আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা মাত্র HSC পরীক্ষা শেষ করলে, তোমাদের সকলের মাথায় কিন্তু একটা বিষয় এখন বেশিরভাগ ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে আমি কি কি বিষয় দেখে আমার কলেজ সিলেকশন করব। আমার কি বাসার কাছে নিজস্ব একটা যে কোনো একটা কলেজে অ্যাডমিট হওয়া উচিত, নাকি আমি আমার পরিবার থেকে বাইরে গিয়ে একটা বিভাগীয় শহরে গিয়ে একটা ভালো কলেজে ভর্তি হব? তো তোমাদের এই সকল উত্তর রয়েছে আজকের এই ভিডিওতে। তো দেখো, তুমি যদি এরকম হয়ে থাকো যে তুমি তোমার HSC পরীক্ষাটা বা তুমি তোমার স্কুলটাই পরিবারের বাইরে থেকে শেষ করেছো, তাহলে একটা বিষয় যে তুমি, হ্যাঁ, তুমি অন্য কোনো জায়গায় বা অন্য একটা বিভাগীয় শহরে গিয়ে তুমি তোমার একটা ভালো কলেজ চুজ করতে পারো। কিন্তু এমন যদি হয় যে না, তুমি তোমার ফ্যামিলির সাথে HSC পর্যন্ত থেকে এসেছো, তাহলে কিন্তু বিষয়টা একটু ভিন্ন। তো এখানে দেখো, আমাদের বিভিন্ন কিছু মাথায় রাখতে হবে। এক নম্বর কথা হচ্ছে যে তোমার রেজাল্ট কি, ঠিক আছে? কারণ আমাদের যতগুলো ভালো কলেজ রয়েছে, তারা কিন্তু দেখা যায় যে কিছু কিছু কলেজ আমাদের ভর্তি পরীক্ষা নেয় এবং কিছু কিছু কলেজ তোমার মার্কস দেখে তোমাকে অ্যাডমিট করায়। তো প্রথমে কি করতে হবে, তোমাকে দেখতে হবে যে তোমার সেই ক্যাপাবিলিটি আছে কিনা, তোমার সেই যোগ্যতাটা আছে কিনা যে তুমি একটা ভালো কলেজে ভর্তি হওয়ার মতো। ভালো কলেজ বলতে এখানে সব কলেজই ভালো, আমি বলতে চাচ্ছি যে তোমাদেরকে যে সেই মার্কসটুকু আছে কিনা তুমি যে তোমার পছন্দের কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজ অনুযায়ী, ঠিক আছে? তো প্রথম ধাপ গেল। দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি এই প্রথম আমার পরিবার থেকে বাইরে যাচ্ছি, আমি কি 2টা বছর বা 3টা বছর কি থাকতে পারবো? এমন যদি হয় যে তুমি একদম ফ্যামিলির সাথে অ্যাটাচড, তুমি একা গিয়ে থাকতে পারবে না, তাহলে আমি বলবো যে রিল্যাক্স, তুমি খুব শান্ত মাথায়, ঠান্ডা মাথায় একটা সিদ্ধান্ত নাও। কারণ দেখো, নটরডাম কলেজ বা হলিক্রস কলেজ, তোমরা সকলেই জানো এই কলেজগুলো কিন্তু আমাদের ভর্তি পরীক্ষা নিয়ে স্টুডেন্ট অ্যাডমিট করায়। কিন্তু সেখান থেকে কি আমাদের সকল স্টুডেন্টই কি আমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার হয়? সকল স্টুডেন্ট নিশ্চয়ই হয় না, বেশিরভাগ স্টুডেন্ট হয়, কিন্তু সকল স্টুডেন্ট না। এখন দেখো, যে সকল স্টুডেন্ট আমাদের হচ্ছে না, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে চান্স হচ্ছে না, তাদের কেন হচ্ছে না? তারাও তো একটা ভালো কলেজেই পড়েছে, কিন্তু কেন হয়নি? কারণ দেখো, তারা নিজেরা পরিশ্রম করেনি, তাই হয়নি। তো এখানে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে কলেজ আসলে কোনো ম্যাটারই করে না। তোমার যদি এরকম হয় যে তুমি একা থাকতে পারবে না, তোমার সেরকম ব্যবস্থা নেই, তোমার ফ্যামিলি তোমার সাথে যাচ্ছে না, তাহলে কিন্তু তোমার দূরে যাওয়ার কোনো দরকার নেই। তোমার বাসার কাছে একটা কলেজে তুমি ভর্তি হয়ে যাও। ভর্তি হয়ে গিয়ে তুমি তোমার নিজের মতো করে স্ট্রাগল করো, নিজের মতো করে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাও। কারণ দিন শেষে কিন্তু তুমি নিজে যতটুকু পড়বে ঠিক ততটুকুই তোমার কাজে লাগবে, এর বাইরে কিন্তু আসলে কিছুই না। এখন তুমি বলতে পারো যে আপু, আমার এখানে তো বা আমার শহর তো একদম মফস্বল শহর, আমি এখানে কোনো ভালো টিচার নেই, আমি কিভাবে পড়বো?
তো এক্ষেত্রে দুইটা বিষয় হতে পারে। এক হচ্ছে যে দেখো তোমার এখানে সত্যি কোনো ভালো টিচার নেই, যদিও এটা হওয়ার কথা না, অবশ্যই ভালো টিচার থাকে। যদি আসলে এরকম হয় যে না আমার এলাকায় কোনো ভালো টিচার নেই, তাহলে সেক্ষেত্রে তুমি চিন্তা করতে পারো বাইরে যাওয়ার। আর দ্বিতীয়ত হচ্ছে এখন কিন্তু আমাদের সকল কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে অনলাইনে। অনলাইনে তুমি যে কোনো একটা কোর্স কিনতে পারবে, যে কোনো ভাবে তুমি পড়াশোনা করতে পারবে। তুমি যদি ডেডিকেটেড হও তাহলে কিন্তু তুমি বাসায় বসেও পড়াশোনা করতে পারো। এটা কোনো ম্যাটার করে না যে তুমি একটা ভালো কলেজে পড়ছো নাকি একটা খারাপ কলেজে পড়ছো। অনেক এখন দেখো তুমি যদি একটা মেডিকেলের ফলাফল চিন্তা করো কিংবা একটা ইউনিভার্সিটির ফলাফল চিন্তা করো কিংবা তোমাদের ইঞ্জিনিয়ারিং, তুমি দেখবে ঢাকা শহরের থেকে কিন্তু আমাদের বাইরের অন্যান্য জায়গা থেকে কিন্তু পোলাপানরা বেশি চান্স পাচ্ছে। কেন চান্স পাচ্ছে? কারণ এখন তাদের ভিতরে সেই ডেডিকেশনটা ছিল যে না আমি আসলে কিছু পারবো, আমি ঘরে থেকে আমি একটা নর্মাল একটা কলেজে থেকে আমি খুব ভালো করে পড়াশোনা করতে পারবো। আরেকটা বিষয় আছে যে তোমরা তোমাদের বাসার যে কোনো একটা সরকারি কলেজে যদি ভর্তি হয়ে যাও, সেখানে তোমরা জানো যে সেখানে কিন্তু খুব বেশি একটা চাপ থাকে না, পড়ার খুব বেশি চাপ থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু তুমি তোমার নিজের মতো করে নিজের টাইমটা তুমি পাচ্ছ। আর আমাদের কিন্তু ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে কিন্তু শুধু প্রাইভেটের পিছনে দৌড়ালে চলবে না, আমাদের নিজেদের টাইম দিতে হবে, তোমার নিজেকে পড়তে হবে এবং পড়ার পরে তোমার কোন বিষয়টাতে গ্যাপ আছে সেই বিষয়টা দেখতে হবে। তো এর জন্য তোমাকে অবশ্যই মাথা ঠান্ডা করে একটা ডিসিশন নিতে হবে, কারণ তুমি চাইলে বাসায় বসেও এই কাজটা করতে পারবে, তুমি পড়তে পারবে। এখন তোমার অনলাইনের সুবিধা রয়েছে, তো তুমি কেন দূরে চলে যাবে বলো, তাই নয় কি? আরেকটা বিষয়, তোমরা যারা বাবা মা থেকে দূরে না, তুমি বাসায় বসে মা তোমাকে খাবার দিয়ে যাচ্ছে, তুমি খাচ্ছ, তোমার বাসার কোনো কাজ করতে হচ্ছে না, তুমি শুধু পড়ার দিকেই ফোকাস করতে পারছো। কিন্তু তুমি যদি বাইরে যাও, তোমার সকল কাজ তোমার নিজেকে করতে হবে এবং হঠাৎ করে দূরে গিয়ে তুমি সেই কাজগুলো করতে করতে বা একটা নতুন একটা পরিবেশে তোমার মানিয়ে নিতে নিতেই তোমার দেখবে 6-7 মাস চলে গেছে। তো যখন তোমার এতগুলো টাইম চলে যাবে এবং তুমি তোমার পড়াকে গুছাতে পারবে না, তখন কিন্তু তুমি আর সেই রেসটাতে কিন্তু এগোতে পারবে না। যেহেতু আমাদের সামনে অ্যাডমিশন রয়েছে, এর জন্য খুব ঠান্ডা মাথায় তোমাদেরকে চিন্তা করতে হবে যে আমার আসলে কি, আমি কি বাইরে গিয়ে থাকতে পারবো, আমি কি নতুন পরিবেশে টিকে থাকতে পারবো কিনা, আমি কি বাবা মা ছাড়া থাকতে পারবো কিনা, মানে সকল বিষয় তোমাকে চিন্তা করে ডিসিশন নিতে হবে। হুট করে একটা আমার ফ্রেন্ড চলে গেল জন্য আমিও চলে গেলাম, বিষয়টা এরকম না। তুমি তোমার নিজের কি কি সুবিধা কি কি অসুবিধা সবগুলো তুমি চিন্তা করে তুমি এই ডিসিশনটা নিবে যে আমি আসলে কোন কলেজে ভর্তি হবো। বা ঠিক আছে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে আমাদের কলেজ ভর্তির বিষয়। তোমাদের যদি আরো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না, তোমাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।